আবু দাউদের সহিহ হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতি যুগে আল্লাহ মুসলমানদের ভিতরে কিছু মানুষ পাঠাবেন যারা বেদাত শিরক দূর করে ইসলামের সুন্নতকে জিন্দা করবে, নবায়ন করবে। এখানে কয়েকটা বিভ্রান্তি, অস্পষ্টতা। মুজাদ্দিদ একজন হবে এক যুগে, এটা কিন্তু কোরআনে হাদিসে নেই। আমরা মনে করি মান ইন্নাল্লাহা ইয়াবআসু আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু। মান মানে কে? মান মানে কি? কে বা কারা, যে বা যারা, ইউজাদ্দিদু। যেমন অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওমা হুয়া, হ্যাঁ ওমা হুয়া না, অমিনান নাসি মান, মান যদি এক বচন হয় তাহলে আল্লাহ হুম বললেন কেন? অমিনান নাসে মান, মানুষের ভিতরে এমন মানুষ আছে যে ব্যক্তি বলে, মাই ইয়াকুলু মুফরাদের সিগা। তাহলে যদি এক বচন হতো, যে বলে যদি হতো, ওমা হুম বললেন কেন আল্লাহ? তার মানে লফজান এটা মুফরাদ, মানান এটা জমা। কাজে মান আই যে বা যারা, যে বা যাহারা, কে বা কাহারা। আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহ ইয়াবআসু আলা রাসি কুল্লি মিআতি সানাতিন, প্রত্যেক শত বছরে আল্লাহ তাআলা কিছু মানুষ জন্ম দেবেন, পাঠাবেন, যারা উম্মতের দ্বীনের যে ময়লাগুলো দূর করবে। দুই নম্বর কথা হলো, এই যে দ্বীনের ময়লা দূর করবে, এটা একটা চলমান প্রক্রিয়া। যুগে যুগে শত শত হাজার হাজার আলেম ওলামা এটা করবে। কোনো এক ব্যক্তি এজন্য চিহ্নিত করা যায় না। তৃতীয়ত, কে মুজাদ্দিদ কেউ জানে না। আল্লাহ যুগে যুগে, যেমন অন্য হাদিসে আসছে যে এই উম্মতের এলেমগুলো মানে নেককার মুজাদ্দিদ সৎ লোকদের থেকে আবার অন্য লোকেরা নেবে। তার মানে যুগে যুগে শত শত হাজার হাজার আলেম আসবে। কথা বুঝতে পেরেছেন? কে বড় মুজাদ্দিদ, কে ছোট, কে বড় না, এটা কেউ জানে না। কে মুজাদ্দিদ জানার উপায় কি? আল্লাহ কাকে মুজাদ্দিদ হিসেবে গ্রহণ করেছেন জানবো কি করে? নিশ্চয়ই জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল বা আজাজিল বলবে, একজন তো বলবে, ঠিক আছে না? কে বলেছে আপনার কাছে? একইলে তো বলতে হবে নাকি? দুই নম্বর কথা হলো, উম্মতের কাদিম জামানায় কাউকে কেউ মুজাদ্দেদ দাবি করতো না, তবে মৃত্যুর পরে কেউ হয়তো বলতো উনি হয়তো মুজাদ্দেদ হবেন, ওনার দ্বারা উম্মতের অনেক উপকার হয়েছে। এটা একটা কথা ব্যাস। মুজাদ্দেদ হলেও কিছু আসে যায় না, না হলেও কিছু আসে যায় না। তাজদিদের প্রক্রিয়া চলবে, কে মুজাদ্দেদ কেউ বলতে পারে না, ধারণা করে তাও মরার পরে। সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, আমাদের ইমামদের যুগে যাদেরকে মুজাদ্দিদ বলা হয়েছে, সবচেয়ে মজা হলো যে হাদিসের সরা গ্রন্থগুলোতে মুজাদ্দিদের নাম পাবেন, তার ভিতরে আবু হানিফা বা হানাফি মাযহাবের কেউ নেই। তার মানে কি, যে যার পেরেছে, মানে হাদিসের ব্যাখ্যাগুলো অধিকাংশ শাফিঈ মাযহাবের লোকেরা করেছে। ইমাম শাফিঈ থেকে শুরু করে সব শাফিঈরা মুজাদ্দিদ। এমন এমন শাফিঈ ফকি মুজাদ্দিদ যার কোনো একটা বইও নেই, যার কেউ চেনেও না লোকে, মুজাদ্দিদ। অথচ ওই যুগে আরো অন্য মাযহাবের বড় বড় হাম্বলি মাযহাবের, হানাফি মাযহাবের বড় বড় ফকি ছিলেন, তাদের নাম মুজাদ্দিদ নেই। এই জন্য মানুষ ধারণা করে, কল্পনা করে মৃত্যুর পরে হয়তো বা উনি মুজাদ্দিদ হবেন। এই জন্য যদি কেউ জীবদ্দশায় নিজেকে মুজাদ্দিদ দাবি করে, আরেকটা জিনিস বলে যাই, মুজাদ্দিদের কোনো শরঈ হাইসিয়ত নেই। মুজাদ্দিদ কে না কে আমরা জানি না, যার কাম তার তার দিনের ইসলাহ করছে সবাই, আল্লাহ যার কবুল করবে করো। কাজে মুজাদ্দিদ হলে আমাদের তার কথা শুনতে হবে বা তার মানতে হবে এরকম চিন্তা করাও গোমরাহি। আল্লাহর কোরআন নবীর সুন্নতের কথা ইজতিহাদের মাধ্যমে আলেমরা করবে। কোনো একজন মানুষ মুজাদ্দিদ, কাজেই তার ইজতিহাদের দাম বেশি, এটা প্রচণ্ড গোমরাহি। সর্বশেষ বলি, যদি কেউ নিজেকে মুজাদ্দিদ দাবি করে, আমার হুজুর মুজাদ্দিদ, আমার হুজুর মুজাদ্দিদ আজম, আমার হুজুর মুজাদ্দিদ জামান, তাহলে বুঝতে হবে ওইটাও ওইটার মতোই দাজ্জাল। কথা বুঝেছেন? এটাও কি আপনারা কখনো এই ধরনের পকেটে পড়বেন না। এগুলো সব যুগে যুগে লক্ষ লক্ষ মানুষ এভাবে গোমরা হয়ে গেছে। দ্বিতীয়টাতে আসবো, চতুর্থ, তৃতীয় মুজাদ্দেদে আজম। মুজাদ্দেদে জামান তো বটেই সেরা, মুজাদ্দেদে আজম সর্বপ্রথম মুজাদ্দেদে আজম কে বলবো? গোলাম আহমদ কাদিয়ানি। এই পরিভাষাটার উদ্ভাবকই গোলাম আহমদ কাদিয়ানি। আমার কাছে একটা বই আছে মুজাদ্দেদে আজম, বিশাল বই, গোলাম আহমদ কাদিয়ানির এক মুরিদের লেখা উর্দুতে। তো মুজাদ্দেদে আজম প্রথম দাবি করে গোলাম আহমদ কাদিয়ানি, এবং যত লোক আমাদের সমাজে বর্তমানে অনেক আছে সবাই কাদিয়ানি। কাদিয়ানি মানে প্রেতাত্মা। কাদিয়ানির তো নবী দাবি করছিল, ওরা কাদিয়ানির উম্মত না, নতুন নতুন নবী। মুজাদ্দেদে আজম যে দাবি করে, যে বলে আমার সাথে আল্লাহর বা নবীর খাস সম্পর্ক, তাহলে সে নিজেকে নবী দাবি করছে। কথা বুঝতে পারেননি?
এরপরে আসলো মেহেদি, ইমাম মেহেদি দাবি করা। আমাদের বর্তমানে বাংলাদেশেও কয়েকশো ইমাম মেহেদি আছে। এক হুজুর আছে আলাইহিস সালাম, আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখে, এটা ওর ওর মুরিদরা জানে সে ইমাম মেহেদি, আমরা অনেক আগে থেকেই জানি মেহেদি দাবি করে, তে এই জন্য আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখে। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কার আলাইহিস সালাম বলে? তার মানে সে নবী দাবি করছে, অলরেডি নবী দাবি করেছে, তার উম্মতেরা নবী, তার আর কারোর সাথে বিয়ের সাথে করে না, নিজের নিজের সব কিছু, অথচ মুসলমানরা তাদের সাথে আশেপাশে আছে। তো এই জন্য যদি কেউ নিজেকে মুজাদ্দেদে আজম দাবি করে, মুজাদ্দেদে জামান দাবি করে, আমাদের হুজুর মুজাদ্দেদে জামান, নিশ্চিতভাবে বুঝবেন এটা দাজ্জাল। আপনারা জনগণকে এগুলো সাবধান করবেন যে মুজাদ্দেদকে ও বুঝলো কি করে, ওর কাছে কোন ইল এসে বলে গেল, জিব্রাইল না আজাজিল, কে এসে বলে গেল ওর কাছে? হ্যাঁ, আজাজিল ছাড়া কেউ না।